হাই গাইস, কেসে হো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে মূলত তোমাদের একটা জিনিস দেখাবো, তার আগে আমার আজকে ছোটখাটো একটা রুম ট্যুর দেব। তো রুম ট্যুর দেওয়ার জন্য আমি আজকে ফাইনালি অনেক দিন ধরে চেষ্টা করতে যে দেবো দেবো, কখন দেব, কোন ব্লকে দেবো, তো আজকেই ফাইনালি দিতে আসি। আর এই <clears throat> আজকে আমি কি খাই ঈদের দিন, আর এটাও তোমাদের কাছে শেয়ার করব। তো আমার রুম ট্যুরটা আগে দেখাই। এই হলো রুম, এই হচ্ছে আমার, মানে এই জায়গায় ঘুমাই। আর আগে তুমি দেখছো তোমরা, তো এই তো এটা হচ্ছে একটা বেডরুম আর এই একটা বেডরুম। তো এই জায়গায় কেউ থাকে না বর্তমানে। বর্তমানে এই জায়গায় মেশিন আছে, এই মেশিনগুলো বেচতে ফেলাইবে কিছুদিন পরই আর কি। এই তো আর এখানেও একটা আছে, লাইট জ্বালাই দেখাই, আর নাইলে দেখবা না। এই মানে এটাও মেশিন ওই একই। তারপর এই জায়গায় রান্নাঘর, রান্নাঘরটা বেশ ছোট খাটো আর কি, এই ছোটোখাটো। আরে তরকারি ওই কালকে যে খেয়েছিলাম ওই তরকারি। যাই হোক, এই হলো ছোট রুম। আর এই জায়গা দিয়ে ওই জায়গায় প্রবেশ করে। আর তোমাদের অথবা এই হয়তো কমেন্টে বলতে পারো যে ভাই রুমের সবই দেখাইলেন, তো বাথরুম আর দেখাইলেন না কেন, এটা কিসের জন্য আর কি রাখছেন? তো এটা তো বললামই যে একটু সমস্যা আছে, তো এই একটু নোংরা আছে, তো এই জন্য আর কি। তো এই হচ্ছে আমার বাড়ির গেট, আর ওই বাড়িওয়ালা, তার গাড়ি, তার ছেলের গাড়ি, এই আর কি। তো এই ছিল আজকের ব্লগ। তো আরেকটা জিনিস ভুলতেই গেছি যে ব্লগটা শেষ করবো, তার আগে একটা কিছু দেখাই। তো আজকে কি খাওয়া দাওয়া করব, আজকে খাওয়া দাওয়াটা কি সেটা আজকে তোমাদের দেখাবো। তো আজকে মোটামুটি কথা আমার কাছে অনেক ভালোই খাবার দাবার, খাবার দিক দাবার দিকটা আজকে ভালোই, কারণ আজকে ঈদ, তো খাবার দাবার ভালো। তো দেখাই, প্রথম হলো ফ্রেশ পানির বোতল, তারপর খিচুড়ি সাথে মাংস হয়তো গরুর, তারপর সেমাই, দুটোটাই সেমাই। এই আজকের খাবার দাবার ছিল। তো আর আজকে আমি গোসল করব, মানে এই স্টাইলই, তো এখন যাব গোসল করতে। তো এখানে ব্লগটা শেষ করছি, আর লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই।